বাইকের দামে গাড়ি দিব, গরিবের প্রিমিও, লোহার মতো শক্তিশালী গাড়ি। 100% পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
শ্যামল ভাই, আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, এটা হলো আমার নাম গরিবের প্রিমিও।
গরিবের প্রিমিও,
বাইকের দামে গাড়ি দিব, গরিবের প্রিমিও, লোহার মতো শক্তিশালী গাড়ি, লোহার মতো শক্তিশালী গাড়ি।
একদম লোহা।
নিশান সানি
ওকে,
2007-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা, রেড ওয়াইন কালারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন
গরিবের প্রিমিও আমি কেন বলছি? A1 condition, লোহার মতো শক্তিশালী গাড়ি বাইকের দামে দিয়ে দিব আজকে।
ওকে,
রেড ওয়াইন কালারের গাড়ি, 7-এর মডেলের নিশান সানি, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি। টোটাল গাড়িটা যা আছে জাপানিজ কন্ডিশনে আছে, প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, ফকলাইট যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল।
একদম জাপানি, সিরিয়াল 21, কালারটা অস্থির,
21 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন সামনের গ্লাসটা দেখেন, নিশানের লোগো, নাম্বার প্লেট, স্টিকার সহ 100% সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। চারটা বাম পাশটা দেখেন একদম 100% জাপানি কন্ডিশনে, জাপানি কালারে পাবে, জাপানি গেটআপেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস নিশানের লোগো সহ বুঝে নিবে। 100% বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজা জুড়ি পাবেন, নিখুঁত পরিপাটি। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ যাকে বলে গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
বেজ ইন্টেরিয়র এবং big size Android player.
Android player আপনার মার্কেট থেকে ইনস্টল করা আছে, দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে। চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে। পিছন থেকে যদি দেখাই, 100% পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। সানি লেখা দেখেন, নিশানের লোগো দেখেন, এক্সিসেল লেখা দেখেন, 21 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে
শ্যামল ভাই, প্রিমিও যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
ইনশাল্লাহ। 100% সার্ভিস পাবে। 60 লিটার সিএনজি দ্বারা সিএনজি কনভার্সন করা। চেসিসের এই অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশন, জাপানি কালারই পাবে ইনশাল্লাহ।
ওকে,
এখন পর্যন্ত বাংলাদেশে হাতও পড়ে নাই। এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা।
ব্যাকডালার জুড়িগুলো দেখেন, এই জয়েন্টগুলো দেখেন, একদম 100% কন্ডিশনে পাবে। 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই বাবু ভাই।
ওকে,
অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি পাবে।
আচ্ছা।
রাইট সাইডে একই কন্ডিশনে আছে, প্রত্যেকটা দরজার মধ্যে নিশানের লোগো সহ পাবে। প্রত্যেকটা বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। প্যাডগুলো সুপার ফ্রেশ কন্ডিশনের, আমরেস্ট সহ,
আচ্ছা, হ্যান্ডেল সহ।
হ্যান্ডরেস্ট সহ। এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। বাবু ভাই ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর দেখেন, এসি প্যানেল দেখেন। এই যে দেখেন গ্যাল লিভারের মাথা নিকিল, একদম হাই গ্রেডের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা।
জি, আচ্ছা,
চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। বনাটের এই জুরির অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনেই পাবে। 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। 1600 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। এই নিশান সানি গাড়িটা হচ্ছে আমার 2007-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি। এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব বাবু ভাই, 7,90,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, 7,90,000 টাকা Fixed price.
জি, আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।